হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, সবার আগেই বলুন জয় মা দুর্গা। আজ সাত অক্টোবর সোমবার, দুর্গা পুজোর পঞ্চমী অর্থাৎ নবরাত্রির পবিত্র উৎসবের পঞ্চম দিন। সকলে মা স্কন্দমাতার পূজা করে। এটা বিশ্বাস করা হয় যে বুধ গ্রহ দেবী স্কন্দমাতার দ্বারা শাসিত হয়। স্কন্দ হল যুদ্ধ দেবতা কার্তিকের একটি বিকল্প নাম এবং মা স্কন্দ ভগবান স্কন্দকে তার শিশু রূপে তার হাতে ধরে রেখেছেন, তাই তাকে স্কন্দ মাতা হিসাবে পুজো করা হয়। দেবী স্কন্দমাতা একটি সিংহের উপর উপবিষ্ট এবং মুরুগনকে তার বাহুতে ধারণ করে আছেন। মুরুগন অর্থাৎ কার্তিক। প্রভু মুরুগন কার্তিকের নাম পরিচিত এবং প্রভু গণেশের ভাই। দেবী স্কন্দমাতাকে চার হাত দিয়ে চিহ্নিত করা হয়েছে। তিনি তার উপরের দুই হাতে পদ্মফুল ধরে আছেন। তিনি তার ডান হাতে মুরুগনকে ধরে আছেন এবং অন্যটি অভয়া অভয়া মুদ্রায় রেখেছেন। তিনি পদ্মফুলের উপর উপবিষ্ট এবং তাই তাকে পদ্মাসনীও বলা হয়। জেনে নিন কিভাবে তাকে পুজো করা হয়। বন্ধুগণ, নবরাত্রির পঞ্চম দিন ভগবান কার্তিকের মা দেবী স্কন্দমাতাকে উৎসর্গ করা হয়। কার্তিকের আরেক নাম স্কন্দ এবং মাতা মায়ের অর্থে ব্যবহৃত একটি শব্দ। এই কারণেই দেবী স্কন্দমাতা নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে ভক্তরা যখন দেবীর পূজা করেন তখন মায়ের কোলে বসে থাকা ভগবান কার্তিকের আশীর্বাদও মেলে। তিনি দয়ার প্রতীক। পঞ্চম রূপটি স্কন্দমাতা। বাংলায় যেমন দুর্গাকে গণেশ জননী হিসাবে পুজো করার রেওয়াজ আছে, তেমনি পশ্চিম ভারতে আবার দেবী দুর্গাকে কার্তিকের মা হিসাবে পুজো করার রেওয়াজ আছে। মা দুর্গার এই রূপ ভগবান স্কন্দ অর্থাৎ দেব সেনাপতি কার্তিকের মায়ের। মা এই রূপেই শিশুকাল থেকে কার্তিকের সঙ্গে থেকেছেন। কার্তিকের আর এক নাম হলো স্কন্দ। নবরাত্রির পঞ্চম রাতে দুর্গা পূজিত হন স্কন্দমাতা রূপে। তাই আপনারাও আজ রাতে এর পূজা করতে পারেন। ত্রিনয়নী দেবী, এই দেবী চার হাত বিশিষ্ট। ডান দিকের উপরের হাতে ধরে আছেন শিশু কার্তিককে।
প্রস্ফুটিত পদ্ম থাকে তার এক দক্ষিণ হস্তে এবং বাঁ দিকের একটি হাত বরাভয় দিচ্ছে আর এক হাতে ধরে আছেন পদ্ম। এই রূপে দেবী দুর্গা কোনো বাহনে উপবিষ্ট নন, তিনি বসে আছেন ফুটে থাকা কমলে। পূজিত হন নবরাত্রির পঞ্চম দিনে। মা স্কন্দমাতা গৃহের যে কোনো রকম অশান্তি নষ্ট করেন। হিন্দু পুরাণ অনুসারে তারকাসুর দানব ভগবান ব্রহ্মাকে তীব্র তপস্যা এবং ভক্তিতে সন্তুষ্ট করেছিলেন। তিনি ভগবান ব্রহ্মাকে অমরত্বের আশীর্বাদ করে বলেন, কিন্তু ব্রহ্মা তাকে অমরত্বের আশীর্বাদ দিতে অস্বীকার করেছিলেন। কিন্তু তারকাসুরকে ব্রহ্মার কাছ থেকে এই বর নিয়ে নেন। ভগবান শিবের পুত্র ছাড়া আর কেউ তাকে হত্যা করতে পারবে না। ভগবান শিব কখনো বিয়ে করবেন না ভেবেই তারকাসুর একথা বলেছিলেন। এই ভেবে তিনি এমনটি করেছিলেন। এরপর মর্তের মানুষের মধ্যে অত্যাচার শুরু করেন তারকাসুর। তার শক্তির ভয়ে দেবতারা ভগবান শিব এবং দেবী পার্বতীকে বিয়ে করতে বললেন। এরপর তাদের সন্তান ভগবান কার্তিক বা স্কন্দকুমার তারকাসুরের অবসান ঘটান এবং দেবী স্কন্দমাতার গল্প হল মা সন্তানের সম্পর্কের প্রতীক। এরপর দেখব স্কন্দমাতা পুজোর পদ্ধতি। বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লাগছে লাইক অবশ্যই করবেন এবং কমেন্টস বক্সে জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুগণ, নবরাত্রির পঞ্চম দিনে ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরিধান করে স্কন্দমাতার মূর্তিরটি ঘরের ভিতরে পুজো স্থানে রাখুন এবং গঙ্গা জল দিয়ে শুদ্ধ করুন। তারপরে গোমূত্র দিয়েও প্রতিমা শুদ্ধ করতে পারেন। জলে ভরা একটি রূপা, তামা বা মাটির পাত্রে অর্থাৎ ঘটে একটি নারিকেল রেখে একটি আমশোকা রেখে কলস স্থাপন করুন এবং দেবীর আরাধনা করুন এবং সাথে সাথে তাকে কলার প্রসাদও অর্পণ করুন। পুজোর সময় দেবীকে ছয়টি এলাচও অর্পণ করা যায়। এছাড়া ঘরের দরজার দুই দিকে দুটি কলা পাতা, কলা গাছ রাখতে পারেন এবং দরজায় আমশোকার একটি মালাও রাখতে পারেন। মা স্কন্দমাতার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা করুন। পূজার সময় সংকল্প নিন এবং উপবাস করুন। তারপর সমস্ত প্রতিষ্ঠিত দেবতার সঙ্গে পঞ্চতম নবরাত্রির দিন মায়ের ষোড়শ প্রচারে পুজো করুন। বৈদিক ও দুর্গা সপ্তমীর মন্ত্র জপ করুন। তারপর সমস্ত প্রাসঙ্গিক উপাসনার সামগ্রী সমস্ত মাকে নিবেদন করুন। সবশেষে স্কন্দমাতার আরতি করুন এবং স্কন্দমাতার ব্রতকথা পাঠ করুন।
এরপর আমরা দেখব স্কন্দমাতার মন্ত্র মন্ত্র এটি খুবই সহজ। ওং দেবী স্কন্দমাতায় নমঃ, ওং দেবী স্কন্দমাতায় নমঃ। এইটি আপনি পুজোর সময় বা পুজোর পরে একশো আটবার জপ করবেন। এছাড়া মায়ের প্রার্থনা মন্ত্রও আছে, যেটি আপনারা পুজোর পরে মাকে প্রার্থনা করতে পারেন। সিংহসানগত নিত্যম পদ্মঞ্চিত করদ্বয় শুভদাস্তি সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী। আর একবার বলছি শুনুন, সিংহাসনগত নিত্যম পদ্মঞ্চিত করদ্বয় শুভাদাস্তু সদা দেবী স্কন্দমাতা যশস্বিনী। আপনাদের যদি দরকার হয় তাহলে কমেন্টস করে লিখবেন, আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া যেটা সব দেবীদেরই স্তুতিমন্ত্র আছে সেটা এখানে দিলাম। ইয়া দেবী সর্বভূতেষু স্কন্দমাতা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। এই মন্ত্রটি আপনি একশো আটবার জপ করতে পারেন সকালে, সন্ধে বা পুজোর সময়, সব সময়। তাহলে বন্ধুগণ, আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আজকের এপিসোড এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।